যৌন দুর্বলতার শেষ প্রান্তে testosterone না থাকলে sexual function হান্ড্রেড পার্সেন্ট বিপদে, ইচ্ছাশক্তি নাই, চিকন হয়ে গেছে, টাইমিং নাই। বিজ্ঞানসম্মত প্রাকৃতিক সমাধান। নব্বই পার্সেন্ট পুরুষের দ্রুত বীর্যপাত, erection কাজ করে না, stamina থাকেই না। এর পিছনে দায়ী আপনি নিজে। রাত জাগে যে, মাস্টারবেশন করে যে, হতাশা, দুশ্চিন্তা, ফেরেশানি, ডিপ্রেশনে আছে যে, পর্ণ ভিডিও দেখে যে, রাত জেগে মোবাইল টিপে, ইমুতে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করে কথা বলে, অস্বাস্থ্যকর খাবার খায়, শরীরচর্চা করে না, চাহিদা আকাঙ্ক্ষা কমে যাবে, testosterone কমে যাবে, শক্ত থাকে না। নার্ভের দুর্বলতার কারণে মূলত দ্রুত বীর্যপাত হয়, অধিকাংশ লোকেই জানে না। stamina লো মানে পুষ্টিকর খাবার নাই, পুষ্টির ঘাটতি, স্ট্রেস ঘাটতি। আমাদের দক্ষ একটি টিম রয়েছে, আপনি খোলামেলা সময় নিয়ে সকল কথা তাদেরকে বলতে পারবেন, তারা মনোযোগ সহকারে শুনবে, সুন্দর একটা সমাধান দিবে। পরামর্শগুলি যদি মেনে চলতে পারেন, পাশাপাশি কেমিক্যাল মুক্ত বিজ্ঞানসম্মত প্রাকৃতিক পঁচিশটি উপাদান দিয়ে তৈরি করবার কারণে আমাদের শক্তিমাখা হালুয়া টাইমিং বটিকা, vitamin A, B, C, D, E, K, calcium, protein, পুষ্টি, fibre, mineral, iron, potassium, magnesium সব কিছু থাকার কারণে শরীরের সকল ধরনের ঘাটতিকে ফিল আপ করতে সাহায্য করে। testosterone পাবেন অকাল্পনিক এবং গোপনাঙ্গে রক্ত চলাচলকে স্বাভাবিক রাখতে সাহায্য করে, erection শক্ত করে, নার্ভ সিস্টেমকে শক্তিশালী করে। দ্রুত বীর্যপাত হবেই না। তাই তো বলি তিরিশ মিনিটের উপরে একাধিকবার শক্তিমাখা হালুয়া টাইমিং বটিকা আমার কাছে আসতেই হবে। এনার্জি কাকে বলে, stamina কাকে বলে, erection কাকে বলে, নিয়ম করে দুই মাস শক্তিমাখা হালুয়া টাইমিং বটিকা খেতে পারলে প্রথম দুই থেকে তিন দিনেই প্রমাণ পাবেন। যৌবনের প্রথম ধাপে যেরকম একটা জ্বালা উত্তেজনা কাজ করত, ঠিক এমনভাবে আপনাকে ফিরিয়ে আনতে সাহায্য করে। বিশ থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত সবাই খেতে পারবেন। অনেকে এটাকে ওষুধ বলে, এটা ঔষধ নয়, এটা একটা খাদ্য। আবার কেউ বলে ভাই দাম বেশি। আপনি কোয়ালিটি যদি ধরে রাখতে চান দাম একটু বেশি হবে। যেমন ফার্মের মুরগি, দেশি মুরগি, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, বাজারে অসংখ্য প্রোডাক্ট আছে। বায়াগ্রা খাবেন, হার্টের ঝুঁকি বাড়বে, হৃদরোগের ঝুঁকি বাড়বে, কিডনি ফল্ট করবে। আর আমাদের শক্তিমাখা হালুয়া টাইমিং বটিকা একেবারে নিখুঁতভাবে প্রাকৃতিক উপায়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত থাকার কারণে শরীরের ভেতর থেকে যত ধরনের ঘাটতি আছে সব ঘাটতি ফিল আপ করে শরীরকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে সাহায্য করে এবং সেক্সুয়াল ফাংশনটাকে কতটা স্মুথলি বিকশিত করে দুই থেকে তিন দিন খাওয়ার মধ্যেই আপনি তার প্রমাণ পাবেন। হারানো যৌবন ফিরে পাবেন।